নমস্কার। এখানে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিভাগকে জানাই আমার অন্তরের কৃতজ্ঞতা এমন সুন্দর কবি প্রণাম আয়োজনের জন্যে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদনে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি, শেষ সপ্তক ও খেয়ার থেকে তিনটি কবিতা। প্রথমে, তোমার প্রেম বইতে পারি এমন সাধ্য নাই, এই সংসারে তোমার আমার মাঝখানেতে তাই। কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান, দুঃখ সুখের অনেক বেড়া, ধন জনমান। আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাসে দাও দেখা, কালো মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা। শক্তি যারে দাও বহিতে অসীম প্রেমের ভার, একেবারে সকল পর্দা ঘুচায় দাও তার। না রাখো তার ঘরের আড়াল, না রাখো তার ধন, পথে এনে নিঃশেষে তাই করো অকিঞ্চন। না থাকে তার মান অপমান, লজ্জা শরম ভয়, একলা তুমি সমস্ত তার বিশ্বভুবনময়। এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা, কেবলমাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা। এ দয়া যে পেয়েছে তার লোভের সীমা নাই, সকল লোভ সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাঁই। ওরা এসে আমাকে বলে, কবি, মৃত্যুর কথা শুনতে চাই তোমার মুখে। আমি বলি, মৃত্যু যে আমার অন্তরঙ্গ, জড়িয়ে আছে আমার দেহের সকল তন্তু, তার ছন্দ আমার হৃৎস্পন্দনে, আমার রক্তে তার আনন্দের প্রবাহ। বলছে সে, চলো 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 বোঝা ফেলতে ফেলতে, চলো মরতে মরতে নিমেষে নিমেষে, আমারই টানে আমারই বেগে। বলছে, চুপ করে বসো যদি, যা কিছু আছে তোমার সমস্তকে আঁকড়িয়ে ধরে, তবে দেখবে তোমার জগতে ফুল গেল বাসি হয়ে, পাঁক দেখা দিল শুকনো নদীতে, ম্লান হলো তোমার তারার আলো। বলছে, থেমো না, থেমো না, পিছনে ফিরে তাকিও না, পেরিয়ে যাও পুরনোকে, জীর্ণকে, ক্লান্তকে, অচলকে।
আমি মৃত্যু রাখাল, সৃষ্টিকে চড়িয়ে চড়িয়ে নিয়ে চলেছি যুগ হতে যুগান্তরে, নব নব চারণ ক্ষেত্রে। যখন বইল জীবনের ধারা, আমি এসেছি তার পিছনে পিছনে, দিইনি তাকে কোনো গর্তে আটক থাকতে। তীরের বাঁধন কাটিয়ে কাটিয়ে ডাক দিয়ে নিয়ে গেছি মহাসমুদ্রে। সে সমুদ্র আমি। বর্তমান চায় বর্তিয়ে থাকতে, সে চাপাতে চায় তার সব বোঝা তোমার মাথায়। বর্তমান গিলে ফেলতে চায় তোমার সব কিছু আপন জঠরে। তারপরে অবিচল থাকতে চায় আকণ্ঠপূর্ণ দানবের মতো জাগরণহীন নিদ্রায়। তাকেই বলে প্রলয়। এই অনন্ত অচঞ্চল বর্তমানের হাত থেকে আমি সৃষ্টিকে পরিত্রাণ করতে এসেছি অন্তহীন নব নব অনাগতে। সেটুকু তোর অনেক আছে, যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি, সকলই তোর হবে মাটি। এক মনে তোর একতারাতে একটি যে তার সেইটে বাজা, ফুলবনে তোর একটি কুসুম, তাই নিয়ে তোর ডালি সাজা। যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে, যে কড়ি তোর প্রভুর দেওয়া সে কড়ি তুই নিস রে হেসে। লোকের কথা নিস নে কানে, ফিরিস নে আর হাজার টানে। যেন রে তোর হৃদয় জানে, হৃদয়ে তোর আছেন রাজা। একতারাতে একটি যে তার, আপন মনে সেইটে বাজা।